শালার মহিলার কখন কলাম সাওয়ালটা পাটা দেও, ইমি দি ডিসমিস দি রিং কটা তুলি নি যাই, সে মহিলার কি ওই উঠ জ্ঞান আছে? হ্যাঁ, ওর খালি নতুন জামা কাপড় কিনে আনি দাও ঈদের। হ্যাঁ শালার মহিলা
দুলি ভাই, ও দুলি ভাই,
কিরে তুই হেনে হ্যাঁ মাঠের বিদিন। হ্যাঁ
ও যে আপনি বলে গরু কিনছেন, আমার একটা গরু কিনা লাগতো না? ও আমার গেদার বা বিদেশ থাকে নাকি আপনি কি মনে করেছেন? আমি কি গরু কিনা লাগবে? আমি কি কুরবানি দেব না? চলেন আমার গরু কিনে দিবেন একখান।
তোর বোন তো কইলি এবার তোরা বলে কুরবানি দিবি ল।
ও কি জানে, ও কি জানে নাকি? গেদার বাপ কয়া দেছে ফোন দি ভিডিও কলে দেখেন লাগবি আর গরু কিনা লাগবি, চলেন আমার সাথে।
ও গরু তাহলে কিনবি কোনে কিনবি? আটে আটে তুই তুই মিয়া মানুষ হাটে যা কি করবি?
ও আপনি কি আটের থেকে কিনছিলেন না ফার্মে যা কিনছিলেন?
আমি ফার্মে যা কিনছিলাম ওই দাপুনিয়া,
ও আমাকে সেনা নিয়ে চলেন তাহলে, আমিই যাবো আপনার সাথে গরু কিনবি।
ওই ওই ফার্মে দাপুনিয়া, ও মহিম ডেইরিয়ান এগ্রো ফার্মে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো অনে অনে আপনি কি ওই দিনই কিনছেন?
হ্যাঁ
ও তাহলে আমিও অনেক যাবো।
তুই বড় গরু কিনবি?
ওই বড় ছোট মিডিয়াম এটা দেখেই কিনবো না, চলেন যাই।
ও টাকা পয়সা নিয়ে আইছিস তো।
হ্যাঁ আমার কাছে চেক আছে, চেক গেদার বাপ আমার দিয়ে গেছে আগেই।
আর তুই এত জোরে কথা কইস না জল্লাদের মতো, একটু ভালো হরি কথা কোয়া লাগে। তোর ফার্মে নিয়ে যাবো খবরদার হরি কথা কইস নি, জল্লাদ জল্লাদ হরি।
আচ্ছা ঠিক আছে, সে বসবো না, আপনি বাড়ান খেতে বাড়ান,
যা যা ও তো আলামিনের রেডিও বের ক, একসাথে যায় চল কিনি নিয়ে চলে আসি গে।
তাড়াতাড়ি দেরি করবেন না কইলে আমি গেলাম, তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা যা, আলামিনের রেডিও বের ক গা। শালার মহিলার চাইতে ওর বোনই বেশি বারো সুদা, ওরে কথা কয় জল্লাদের মতো। যাই আবার ভাই মার পিঠে আপনার জিঙি থাক, গরু আগে কিনে আস তাড়াতাড়ি আটে রোদের বিদিন এই তাড়াতাড়ি যাওয়া লাগবিল।
এ আব্বা, কে রে খালার হাত ধরিছাও কি কামে? হ্যাঁ, খালার হাত ধরিছাও কি কামে? এই কথা কও আগে।
তোর খালা যে একটু বুঝিস নি, একটু আতায় হাত ধরেছি তাই কি
তুমি খালার হাত ধরবে কি কামে? চরিত্রটা ভালো হইরে আব্বা।
কি রে তুই আমি গরু কিনবি যাচ্ছি না, চরিত্র কি পালি? তোর খালাই তো, তোর খালা মানে বুঝিস নি, তোর তোর মার বোন মানে খালা মানে তো একটু তাই কি একটু হাত ধরেছি। আমি কি
তাই কি হয়েছে তুমি হাতটা ধরবে? হ্যাঁ, আমার খালা হয় না, আমার মা আর এই পর্যন্ত হাত ধরলে না, আর আমার খালার খালি দু সেকেন্ডে সেকেন্ডে হাত ধরতে দাও। চরিত্র ভালো হয়ে গরু কিন তুমি ধরবাই ল।
একবারই তো ধরেছি,
এ খালা খবরদার হাত
ধরলাম না ধরলাম।
ও দুলি ভাই আপনারই তো দোষ, ও গেদার সাথে করে নিয়ে আসলেন কি কামে?
ধরবে আব্বার।
আলামিনের বাইক থুয়াইতেন, আপনিই তো নিয়ে আসলেন আলামিনের।
তোর বোনের আবার না নিয়ে গেলি তোর এল হেল আনলি কবি নিজে, তোর বোনও তো হলি তোর বোনেরও তো চরিত্রটা ভালো লাগে কবি নিজে এল হেলা যাইছে।
কে খালা তুমি আমার আনবির চাচ্ছ না? হ্যাঁ, তোমার তো লসন মসন ভালো পাচ্ছি নি। হ্যাঁ, আমার খালুটা থাকে বিদাস, আর তুমি এনে ভর্তি চাও। হ্যাঁ চলো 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 আইসো।
কি রে তুই আজে বাজে কথা কইস কিসের জন্য? হেনে কি হলাম একটু হাত ধরছি তোর খালার, আর তোর হাত খালার হাত ক্ষয় হয়ে গেল।
কে তুমি হাতটা ধরবে কিসের জন্য?
গরু কিনবে যাচ্ছি দরকার হরিস এনে করে মানুষ মানুষ
আমি মধ্যে আটবো, চলো।
গরু দেখা লাগবে তুই এই কথা এই কথা।
হ্যাঁ বা ওই কাছেই থাও, আমি জেনে আছি সেনেই থাই।
ওরে দুলি ভাই, এ কত গরু রে, ইরি বাবা রে কত গরু, এ কোনটা থেকে কোনটা দেখো। আমি মোবাইলে আমি গেদার বাপের একটা ছবি তুলি নি, গেদার বাপের কাছে পাটাই লাগি, আমার তো সব করে ভালো লাগতেছে। আমি কোনটা থেকে কোনটা দেখবো? দুলি ভাই, ও দুলি ভাই,
কিরে তুই কি পাগল হয়ে গেলি গরুর কাছে আইসি সারি রে?
এত গরু দেখে আমার তো ফাইন ঠেকতেছে দুলি ভাই, মনে হচ্ছে সব কয়টাই নিয়ে যায়।
আরে গরু দেখে কি তুই পাগল হয়ে গেলি? একটা দেখে কিনে নিয়ে চলে যাই চল।
হ্যাঁ দুলি ভাই আপনি থামেন, আগে সবটি গরু একটা একটা করে ভালো করে দেখবো, আমি বাঁচবো, তার ভিতরে এটা পছন্দ করে আমি নেবো, যেটি সবচেয়ে ভালো আমি সেই গরুটা নেবো।
তাহলে তুই কি কালারের গরু নিবি ক?
ও দুলি ভাই আমি একটা পিঙ্ক কালারের গরু নেবো,
দেখছাও দেখছাও কথাবার্তা শুনেছি তে পিঙ্ক কালারের কোনোদিন গরু আরে গরু হয় লাল কালার সাদা, আবার কালার পর সাদা। তোর খালা কইলি কি দেখে?
আমার পছন্দের কালার পিঙ্ক কালার, আমি একটা পিঙ্ক কালার পর গরু নেবো।
হে খালা, পিন কালার কোনদিন গরু হয়?
ওই তো ক, তোর মার আমি তোর মার আমি খালি খালি আনিনি, এদের এই লেগে মহিলা মানুষ মানে হলে বেদালি আনা লাগে না।
তোমার জন্মে কোনদিন দিয়ে দাও পিন কালার গরু। হ্যাঁ
ও দুলি ভাই তাহলে আপনারা কি কালার গরু নিছেন?
আমারে পিস বেচা লাল কালার পিস ডায়মন্ড সেই কালারের আমরাও গরু কিনছি লাল কালার। তুই কি লাল কালারের কিনবি?
তাহলে লন অবা দেখি আমার একখান নিয়ে দেন।
আয় আয় লাল কালারের তোর একটা গরু
হ্যাঁ আব্বা, আদর্শ। হ্যাঁ তোমার চরিত্রটা ভালো রে আব্বা।
হেনে গরু যদি লাভ কিমার কিমার তার লাগে না আমি হলে কিনা
গরু কত খায়?
কত খায় ওই কাঠেই হয়। এ রে গরুটা দেখ দেখ, তুই ছবি তুলি দে। তোর তো আবার তোর তো আবার বাতার খায় বিদাস দেখা দেখা, তোরে তো না দেখালে আবার হবি না।
হ্যাঁ আমি একখান ছবি তুলি দেই,
হ্যাঁ দেখা, পাটা দে পাটা দে।
আমি এই গরুটাই নেবো,
হ্যাঁ নে নে, এই গরুটা তাহলে কি হবো আমরা মাপিয়াই মাপিয়াই কিনবো, দাম দর হরি কিনবো।
আপনি একটু দাম দর করে দেন।
হ্যাঁ ফেরি দাম দর হরি ও তো মেশিন এর পর দিয়ে ওজনে দাম আর কোনো ভেজাল নাই, তখন মেশিন এ দেবো।
ওই তো তাহলে আপনি সেবা করে কিনছেন, আমার সেবা করে কিনে দেন, আমার এই গরুটা পছন্দ হয়েছে আমি এটাই নেবো।
নে নে নে, তাহলে এই দিয়েই ছাড়ি দেবো।
হ্যাঁ
এ ভাই এদিকে আসেন, এই গরুটা উঠি দেন, মেশিনে উঠি দেন।
মিটার উঠি দেন।
রে কেটা তোর খালা আমার টকটকি গরু খাবার টকটকি হয়ে গেছে
হ্যাঁ আব্বা।
বুঝছিস? ওই দেখে তোর গরু ওজন তিনশো তিরিশ কেজি ওজন হইলে চারশো সত্তর ঠাড়ি দাম দশে এক লাখ আহ পুষ্পান্ন হাজার, পুষ্পান্ন হাজার টাকা দাম আছে। এখন চেক মেক আনিছি
হ্যাঁ সবটাই লেখা আছে, খালি টাকাটা বসা দিয়ে থুই দিয়ে দেবো। এই যে আমার চেক, এই যে নেন,
দে। আর তোরও তো বাইক থোয়ার জায়গা নাই, এই গরু কইল ঈদের আগের দিন পাঠা দিবি বুঝছিস?
সমস্যা নাই, তাহলে এনেই থাক, ঈদের আগের দিন গাড়ি দিয়ে পাঠা দিবিনি,
হ্যাঁ হ্যাঁ, খাবার কল কয়টা দিয়ে দেওয়া লাগবে
আর সমস্যা নাই, সে খুচরি কয়টা টাকা দিয়ে দেবো নে।
হ্যাঁ দেখা দেখা ভিডিও কলে দেখা তোর বাচ্চা দেখো দাম হলেও ওখানে মিটার দেখা। হ্যাঁ দেখি পছন্দ হবে। ওই তাহলে চেক চেক আছে, এখানে টাকা বসা দিতেছি, তুলে নিয়ে নিয়ে বলেন নাই। আর গরুটা কল দেখে শুনি লাগবেন। আমার শালের গরু, এই গরু দিন আর বেচা হয় না দিন, বোঝা গেছে ভাই?